গত কয়েকদিন ধরেই বাংলাদেশ ও তার আশেপাশের অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে, যা একটি বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সাত দিনের মধ্যে দেশে আবারও ভূমিকম্প হয়েছে। আজ রোববার বেলা বারোটা উনিশ মিনিটে চার মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়, যার উৎপত্তি স্থল ছিল সিলেটের ছাতক। এর আগে গত চোদ্দই সেপ্টেম্বর রাজধানী dhaka সহ দেশের বিভিন্ন স্থানে পাঁচ দশমিক নয় মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছিল, যার উৎপত্তি স্থল ছিল ভারতের আসাম রাজ্যে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, আজ যে ভূমিকম্পটি হয়েছে তার রিখটার স্কেলে চার মাত্রার হলেও এর উৎপত্তি স্থল বাংলাদেশের অভ্যন্তরে সিলেটের ছাতকে। আবহাওয়া অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল dhaka থেকে একশো পঁচিশ কিলোমিটার উত্তর পূর্বে। আজ যেখানে ভূমিকম্প হয়েছে সেটি ডাউকি ফল্ট অঞ্চলের মধ্যেই পড়েছে। বাংলাদেশের ভূমিকম্পের দুটি প্রধান উৎস রয়েছে, একটি উত্তরের দিকে এবং অন্যটি পূর্ব দিকে। এর মধ্যে উত্তরের ডাউকি ফল্ট বাংলাদেশের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। তাই আজকের স্বল্প মাত্রার ভূমিকম্পটিকে এক ধরনের সতর্ক সংকেত হিসেবেই দেখা হচ্ছে। ঐতিহাসিক তথ্যে দেখা যায়, এই ডাউকি ফল্টে সতেরোশো সাতাশি সালে একটি ভূমিকম্পে ব্রহ্মপুত্রের গতিপথ পরিবর্তন হয়ে গিয়েছিল। এর প্রায় একশো বছর পর আঠারোশো সাতানব্বই সালে গ্রেট ইন্ডিয়া Earthquake নামে পরিচিত একটি ভূমিকম্প এই অঞ্চলে আঘাত হানে। রিখটার স্কেলে সেই ভূমিকম্পের মাত্রা ছিল আট দশমিক দুই। এর ফলে শুধু আসাম ও মেঘালয় নয়, dhaka শহরও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং পাঁচ জন নিহত হয়েছিল। ওই সময় ঢাকায় থাকা ইংরেজ কর্মকর্তারা ভূমিকম্পের পরের কয়েক মাস রমনার খোলা জায়গায় তাঁবু খাটিয়ে থাকতেন। কিছু ঐতিহাসিক তথ্যে জানা যায়, অনেকে বুড়িগঙ্গায় নৌকায়ও রাত কাটিয়েছিলেন। উপমা রায়, Sonali News, Dhaka.